আসসালামু আলাইকুম viewers, welcome back AN NISA COLLECTION. আমি আজিজুল। আজকে কিন্তু একটা নতুন অসাধারণ গরমের বোরকার ডিজাইন নিয়ে আসলাম। আমরা একটু বোরকার ডিজাইনটি দেখা দিই। বোরকাটি পেয়ে যাবেন একদম গরমের জন্য একদম পারফেক্ট একটি বোরকা এবং দুবাই ব্র্যান্ডের বোরকাটি পেয়ে যাবেন দুবাই জাফরান ফেব্রিক্সের ভিতরে। বোরকাটি কিন্তু একদম অসাধারণ সিম্পল কারচুপি কাজের। এটা আপনার গলা থেকে একদম গলা থেকে নিচ পর্যন্ত অনেক সুন্দর এই কারচুপি কাজের, এটা কালো কারচুপি কাজের কাজটি করানো। কাজটি কিন্তু একদম অসাধারণ। যারা গরমের জন্য সিম্পল বোরকা খুঁজছেন নিঃসন্দেহে বোরকাগুলো নিতে পারেন। বোরকাটি মোট 7টি কালার পেয়ে যাবেন। আমাদের এখানে অনেকগুলো কালার আজকে আসছে, 7টি কালার পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগবে ইনশাল্লাহ আমাদের বিডি স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, সেখান থেকে ক্রয় করতে পারবেন। সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। বোরকাটি কিন্তু একদম অসাধারণ একটি বোরকা পেয়ে যাবেন। আর এই কালারটি পেয়ে যাবেন মাস্টার ইয়েলো কালার, সাথে একটা হিজাব থাকছে। বোরকাটি কিন্তু একদম কাপড়টাকে আপনার যে ফেব্রিক্সটা দেখছেন এটা কিন্তু একদম সফট, মানে গরমের জন্য অনেক মানসম্মত হবে, একদম ভালো মানের হবে। যারা গরমের জন্য নিতে চাচ্ছেন অবশ্যই নিতে পারেন। এটা আপনার বোরকাটির আমরা একটু হাতার ডিজাইনটা দেখা দিই। হাতাটাও কিন্তু অসাধারণ, হাতার এখানে কাজটাও দারুণ, এখানে কারচুপি কাজের, এটা আপনার কালো কারচুপি কাজ। আর কারচুপি কাজের বোরকাগুলো কিন্তু অনেক মানসম্মত। আর এটা অরিজিনাল দুবাই ব্র্যান্ডের বোরকাটি, অসাধারণ বোরকাটি পেয়ে যাবেন কারচুপি কাজের ভিতর। আমরা একটু বোরকার ব্যাক পার্টটা দেখাই দিই। এটা দেখলেন সামনের পার্ট, ব্যাক পার্টটা দেখাবো। আর এই কালারটা কিন্তু অসাধারণ, master yellow colour. Master yellow, এটা একটু হালকা লাইট কালার। এটা বোরকাটির ব্যাক পার্ট। ব্যাক পার্টটা আসলে সাধারণত কোনো কাজ থাকে না, প্লেন। সামনের পার্টটা অনেক সিম্পলের ভিতর দারুণ একটি বোরকা হতে যাচ্ছে। এই বোরকাটির সাথে একটা কালার পেয়ে একটা হিজাব পেয়ে যাবেন। হিজাবটাও সেম ফেব্রিক্সের পেয়ে যাবেন, দুবাই জাফরানের সেম ফেব্রিক্সের একটা মানে ফুল কাভার একটা হিজাব পেয়ে যাবেন। বোরকাটি একটু ভিডিওটি একটু বড় মানে বেশি লম্বা হবে, আপনি একটু ধৈর্য সহকারে দেখবেন, যেহেতু অনেকগুলো কালার, সবগুলোর সাথে হিজাব পাবেন। একটু সেকেন্ড কালারটা দেখাবো। সেকেন্ড কালারটাও কিন্তু অসাধারণ কালার, এটা পেয়ে যাবেন পিঁয়াজ কালার। পিঁয়াজ কালারটাও কিন্তু একদম অসাধারণ হবে। এই বোরকাটাও নতুনত্ব এবং দারুণ একটি বোরকা হবে, দারুণ একটা বোরকা পেয়ে যাবেন। এই কালারটাও কিন্তু অসাধারণ কালার, পিঁয়াজ কালার, এই কালারটা সুন্দর পাবেন। এটার সাথেও সেম একটা হিজাব পাবেন, হিজাবটা কিন্তু সেম একদম হিজাব একটা পেয়ে যাবেন সেম ফেব্রিক্সের। আমরা 3 নম্বর কালারটা দেখাবো, যেহেতু অনেকগুলো কালার, 7টি কালার পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগবে আমাদের বিডি স্ক্রিনের নাম্বার আছে, সেখানে যোগাযোগ করবেন। এটা পেয়ে যাবেন বিস্কিট কালার, এই কালারটাও কিন্তু দারুণ কালার, বিস্কিট কালারটা অসাধারণ, এই কালারটাও নিতে পারেন। আর এটা কিন্তু অরিজিনাল দুবাই ব্র্যান্ডের এবং দুবাই ফেব্রিক্সের বোরকাগুলো পেয়ে যাবেন। সিম্পলের ভিতর গরমের জন্য সেরা বোরকা হতে যাচ্ছে। এটা দেখালাম বিস্কিট কালার। ভিউয়ার্স, আমরা 4 নম্বর কালারটা দেখাবো। এটার সাথে সেম একটা হিজাব পেয়ে যাবেন। আমরা 4 নম্বর কালারটা দেখাবো। 4 নম্বর কালারটা পেয়ে যাবেন ব্ল্যাক কালার। ব্ল্যাক কালারটাও কিন্তু অসাধারণ, এটা সবাই সহজেই পছন্দ করে। ব্ল্যাক কালারটাও দেখতে পারেন, এটাও কিন্তু কালারটা একদম দারুণ একটা লুক আসবে। ব্ল্যাক কালারটাও নিতে পারেন।
যারা গরমের জন্য খুঁজছেন বোরকাগুলো নিঃসন্দেহে নিতে পারেন। এটা পেয়ে যাবেন ব্ল্যাক কালার। সবগুলো বোরকারই সাইজ পেয়ে যাবেন, এটার সাথে হিজাব সেম হিজাব। সবগুলোর বোরকার সাইজ পেয়ে যাবেন তিনটি, 52, 54, 56। 5 নম্বর কালারটা দেখাচ্ছি, এটা পেয়ে যাবেন। এটা কালারটাও দারুণ কালার, গোল্ডেন কালার। এই কালারটাও নিতে পারেন, গোল্ডেন কালারটাও কিন্তু অসাধারণ, সিম্পলের ভিতর সেরা বোরকা। ভিউয়ার্স, বোরকাগুলো নিতে চাইলে আমাদের বিডি স্ক্রিনে কিন্তু এখানে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করবেন। যারা ঢাকার ভিতরে নিতে যাচ্ছেন তাদের জন্য ডেলিভারি চার্জ পড়বে 100 টাকা এবং ঢাকার বাইরে যারা নেবেন তাদের জন্য 130 টাকা ডেলিভারি চার্জ পড়বে। এই কালারটা দেখেন সি গ্রিন, এই কালারটাও অসাধারণ কালার। আর বোরকাগুলোর দাম পড়বে 1800 টাকা। যারা নিতে যাচ্ছেন অবশ্যই 1800 টাকার ভিতর বোরকাগুলো পেয়ে যাবেন। অসাধারণ একটা দুবাই ফেব্রিক্সের সিম্পল কারচুপি বোরকা, দাম পড়বে 1800 টাকা। এটা পেয়ে যাবেন সি গ্রিন কালার, এই কালারটাও কিন্তু সবার চয়েসের একদম অনেক মানে মানসম্মত সুন্দর কালার। এটা সি গ্রিন কালার। বিয়র সর্বশেষ কালারটা দেখাবো, সর্বশেষ কালারটাও অসাধারণ, এটার সাথে সেম একটা হিজাব পেয়ে যাবেন। সর্বশেষ কালারটা পেয়ে যাবেন জলপাই কালার, অলিভ কালার। এই কালারটা কিন্তু দারুণ। অলিভ কালারটা দেখায় দিলাম, আমরা 7টা কালারই দেখায় দিলাম এবং 52, 54, 56 তিনটে সাইজ পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রেখে দেবেন। আমাদের বিডি স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, ইনশাল্লাহ সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। এবং আমরা কিন্তু প্রত্যেক দিন নতুন বোরকার ভিডিও ছেড়ে থাকি, আমাদের সাথেই থাকবেন। আমরা নতুন নতুন বোরকার ভিডিও প্রত্যেক দিন ছেড়ে থাকি। এটার সাথেও সেম একটা হিজাব পেয়ে যাবেন। আজকের মতো এখানে শেষ করছি, দেখা হবে আবার কোনো নতুন বোরকার ভিডিওতে। খোদা হাফেজ।